হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়ামনি ক্লথ স্টোরে। সোয়ামনি থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি গজ কাপড়?
আপু এগুলো দেখবো মুসলিম কোটা কালেকশন দেখবো, ফুল 2.5 হাত পানা, অর্থাৎ 45 ইঞ্চি বহর।
কোটা কালেকশন। এখানে বেশ কয়েকটা, আচ্ছা বেশ কয়েকটা কিন্তু ডিজাইন আছে। আপনার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
আর আপু এগুলো গস কাপড়, এগুলো দিয়ে সবই করতে পারবেন, জামা পর্দা যেটাই করেন, জামা রন্না পর্দা শাড়ি যেটাই করবেন সেটাই হবে, ঠিক আছে?
সব কিছু করতে পারবেন, সব কিছু তৈরি করতে পারবেন।
যেহেতু গস কাপড়।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
কাপড়টা খুলে দেখলে আপনি বুঝতে পারবেন।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এই কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, এই যে খুবই সুন্দর। এটাতে সব করলেই ভালো লাগবে, যা করবেন। ভাইয়া এগুলো গজ কি সবগুলো সেম থাকবে?
হ্যাঁ সবগুলো সেম থাকবে এবং দাম খুব অফার প্রাইস থাকবে।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
এগুলো দেবো আপু, বেশি অনেক রেটেই বিক্রি করছি, এখন শুধু 60 টাকা বল।
মাত্র 60। আচ্ছা, অনলি 60 টাকা পার গজে কিন্তু এখন আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার রয়েছে, সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যার যেটা লাগবে, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ভাইয়া একটা একটা করে এখানে দিচ্ছে, আপনাদের যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেন। গজ কাপড় বলতেই কিন্তু আসলে সব কিছু তৈরি করতে পারবেন। অনেক সুন্দর কালেকশন দেখেন।
আর অবশ্যই নতুন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে সবচেয়ে সর্বোচ্চ কম দামে গস কাপড় বিক্রি
হ্যাঁ, রেগুলার কম দামে গজ কাপড় দেওয়া হয়। এত কম দামে কিন্তু অন্য কোথাও এই গজ কাপড়গুলো আপনারা পাবেন না।
পাবেন।
এটা একদমই অফার রেট আপনাদের জন্য। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেটাই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন তাহলেই হবে। কারণ এগুলো হচ্ছে যখন অফারে দেয় তখন এই কালেকশনগুলো বেশি দিন থাকে না। দেখেন এখানে সেটের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন। অনেক কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দাম আবারও বলে দিচ্ছি, সবগুলোর দামই কিন্তু থাকছে মাত্র 60 টাকা পার গজ। এত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 60 টাকায়। খুবই সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন।
দেখেন, খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Soyamoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number 016200132678336। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।